হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নিয়ে চলে এসেছি আজকে রান্নার ভিডিও। কড়াই তো বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো সবাই কেমন আছো বলো, ভালো আছো? আমি তো ভালো আছি। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। মাছ রান্না করব, ভোলা মাছ আজকে বেগুন আলু দিয়ে ঝোল করব পাতলা। তো দেখতে থাকো কেমন করে করি। দেখো কড়াই তো গরম হয়ে গেছিলো, তেল দিয়ে দিয়েছি। এবার এক একে মাছগুলো ভেজে নেব। তো তোমরা কে কী রান্না করছো বন্ধুরা আজকে দুপুরে কমেন্ট করে জানিও, কার কী রান্না হলো। তো দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো এবারে এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়ে নিই। ভোলা মাছটা ঝোলের থেকে ঝালটা খেতেই ভালো লাগে, সর্ষে পোস্ত দিয়েও ঝাল খেতে ভালো লাগে, আবার আর পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ঝাল করলেও ভালো লাগে। যার যেটা পছন্দ হয় সে সেমন খায়। আমাদের এরকমই খায়, এইভাবেই রান্না করি। তো তোমরা এইভাবে রান্না করে দেখো বন্ধুরা, ভালোই লাগবে খেতে। দেখো আর কটা মাছ ছিল একসাথে ভেজে নিলাম। তো মাছ ভাজাগুলো প্রায় আমার হয়ে এসছে, এবার তুলে নেবো। নিয়ে বেগুন ভেজে তরকারি বসাবো। মাছ ভাজা তুলে নিয়ে বেগুনগুলো ভাজা বসিয়ে দিয়েছি। বেগুনটা ভাজা তুলে নিয়ে ওই তেলেই শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে আলু কটা দিয়ে দেবো। পেঁয়াজ দিলে একটু খেতে ভালো লাগে, তা পেঁয়াজটা আজকে দেবো না। শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলু কটা কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো তেলে। দেখো আলুটা দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা দেবো, নুনও দিয়ে দিয়েছিলাম, মশলাটা দেবো এবার। দেখো হলুদ মশলা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। নিয়ে অল্প সামান্য একটু ঝোল দেবো, বেশি দেবো না। আর মাছ দিয়ে বেশি ফোটাতেও লাগে না, ভোলা মাছ তো নরম মাছ, ঘেটে যাবে না হলে। দেখো মশলাটা কষা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। আর একটু কষা হয়ে গেলে আমার হয়ে যাবে মশলাটা। সর্ষে পোস্ত তো বেশি কষতে লাগে না, তাহলে পিঠ ফুটে ভাপ এসে যাবে। দেখো কষা হয়ে গেছে, এবার আমি জল দেবো তরকারিতে। জলটা গরম করাই হয়নি, ঠান্ডা জলই দেবো, তোমরা চাইলে গরম করে দিতে পারো। তো এই যে ঝোল দিয়ে দিয়েছি, এবারে ঝোলটা ফুটে উঠলে মাছ আর বেগুন ভাজাটা দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। তো আমার হয়ে যাবে মাছের তরকারি। তো দেখো মাছের তরকারি আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর এখন কি হচ্ছে জানি না, ফলো আনফলো আনফলো ফলো, যারা ফলো করছে তারা আনফলো করছে, না আনফলো করছে যারা ফলো করছে, কী হচ্ছে জানি না। তো সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা। আর কেউ আনফলো করো না, যার ইচ্ছা হচ্ছে সে করছে করুক, তার প্রবলেম হবে যে আনফলো করবে। তো টাটা বন্ধুরা।